যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে ধানমন্ডি 32-এ আয়নাঘর পাওয়া গেছে। আসলে এটি কতটুকু সঠিক আমরা এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করবো। আসলে বিস্তারিত আসলে কি আসলে কতটুকু সঠিক সেটি কিন্তু দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে রয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা একেবারে নিচে চলে আসছি। এটি কতটুকু সঠিক যেমনটি দেখতে পাচ্ছি এখানে। ভাই, এটি আসলে কি, অনেকে বলছেন যে এটি আয়নাঘর, বা একটু যদি বলতেন। একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো দেখি। আচ্ছা, দর্শকের নিচে আসলে নেটওয়ার্ক সংযুক্ত না থাকার কারণে আমরা কিন্তু ভিতর থেকে চলে আসছি। অনেকে বলছেন যে এটি একটু
পানি।
আসলে অনেকে বলছে এটি আয়নাঘর। ভাই, আপনি তো নিচ থেকে আসলেন, আসলে কি দেখছেন একটু যদি বলতেন। ভাই, নিচ থেকে তো আসলেন, কি দেখলেন আসলে কতটুকু সঠিক, বা অনেকে বলছে যে আয়নাঘর।
তো নিচে বেসমেন্ট অনেক, এখানে তিনতলার মতো হবে,
আচ্ছা, এটা কোনো ধরনের মানে আয়নাঘর টর এরকম কিছু না, কি মনে হয়?
এরকম হতে পারে। এখনো প্ল্যান তো এরকম ভাবে সাকসেস হয়নি।
আচ্ছা আচ্ছা, দেখ জি ভাই, ভাই একটু বলেন, ভাই ভাই একটু বলেন তো ভিতরে কি দেখেছেন বা? আচ্ছা আচ্ছা, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে অনেকে বলছেন যে এটি আয়নাঘরের মধ্যে তৈরি করা হচ্ছে, অনেকে বলছেন যে গুজব। আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, তবে ভিতরে প্রবেশ করার পরে কিন্তু নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা ভিতর থেকে কিন্তু চলে আসছি। তবে যেমনটি আমরা আমাদের চোখে পড়েছে যে এটি গাড়ি রাখার জায়গা অর্থাৎ বেসমেন্ট, সেই জায়গাটির মধ্যে কিন্তু নিচে অনেকগুলো কিন্তু পানিও রয়েছে, অনেকগুলো পানীয় রয়েছে। তবে ভিতরে গুজব, এক প্রকার বলা যাচ্ছে যে গুজব ছড়িয়েছে, বলা যাচ্ছে যে ধানমন্ডি 32-এ কিন্তু আয়নাঘরে এমনটি কিন্তু গুজব ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এটি আলোচনা এসেছে। তবে সাধারণ মানুষেরা কিন্তু ভিতরে প্রবেশ করার পরে কিন্তু অনেকে বলছেন যে এটি আসলে সাধারণত গাড়ি রাখার জায়গা, অনেকে বলছেন যে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সুড়ঙ্গ রয়েছে অনেকগুলো। ভাই একটু কথা বলি, কি মনে হলো দেখে দেখে কি মনে হলো?
আমার কাছে মনে হলো যে আমি এটা তো এই আয়নাঘরের মতো মনে হলো আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই সাধারণত বিল্ডিংগুলোর মধ্যে এরকম কি থাকে কিনা, কি মনে হয়?
তো বাকিটা আল্লাহ জানে। এরকম তো থাকে না, হয়তো আন্ডারগ্রাউন্ড থাকবে, নিচে ফ্লোর থাকবে লেভেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আমার কাছে আয়নাঘরের মতো মনে হয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া তো অন্য কোনো কোনো দাগদা কোনো কোনো কিছু নাই, এরকম কিছু কিছু সেল আপ করে রাখছে, নিচে গর্ত, পুরো আয়নাঘরের মতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক, অনেকে বলছেন যে এর আগেও কিন্তু বিভিন্ন জায়গায় তারা গিয়েছেন এবং বিল্ডিংগুলো কিন্তু এরকম আসলে হওয়ার কথা না, কিন্তু এই বিল্ডিংটি কিন্তু ব্যতিক্রম, যার কারণে কিন্তু অনেকেই সন্দেহ করছেন যে এটি আয়নাঘর হতে পারে। আমরা আর একটু দু একজনের সঙ্গে একটু কথা বলবো যে ভাই একটু কথা বলি, কি মনে হয় আপনার কাছে, এটা কি আসলে আয়নাঘর? এটা কি আসলে আয়নাঘর, কি মনে হয় আপনার কাছে?
কেন ফার্স্ট টাইম আসছে এখানে।
আচ্ছা, এরকম বিল্ডিং এর মানে সাধারণত যে অনেকগুলো বিল্ডিং থাকে, সেই জায়গায় কি এরকম এরকম পরিবেশে বা এরকম গর্ত কখনো দেখেছেন কিনা?
অনেক গভীর, এখন ধরা যেতে পারে এটা আয়নাঘর হতে পারে।
আচ্ছা আচ্ছা, সন্দেহ করছেন তাই তো? আচ্ছা, দর্শক যেমন দেখতে পাচ্ছেন যে অনেক নারীরা কিন্তু এসেছেন এই কথা শোনার পর।
এগুলো দেখতে বোঝা যায় যে এগুলো ছেলেদের, স্কুলের ছাত্রদের।
আর কি কি দেখতে পাইছেন আপনারা একটু বলবেন?
দেখি দেখি ভাই কি হয়েছে, ভাই ভাই কি হলো?
এগুলো প্রমাণ করে যে এখানে আয়নাঘর সাদৃশ্য কোনো কিছু ছিল।
ভাই আপনি কি কি দেখেছেন একটু যদি বলতেন।
এইখানে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এইখানে যে এতগুলো ফ্লোর আছে নিচে, এটা বোঝার কোনো ওয়ে নাই। এবং আমরা যখন এখানে আসছি, আসার পরে রক্ত দেখতে পাইছি বিভিন্ন জায়গায়, মানুষের কাপড় চোপড় পরে আছে, বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেট পরে আছে এবং জুতা পরে আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জুতা পরে আছে, হ্যাঁ, এরকম অনেক কিছুই আমরা পাইছি এবং টর্চার করার জন্য লাঠি সোটা অনেক কিছু এখানে দেখছি আমরা। তো এই বিল্ডিংটাকে, এটাকে কোনোভাবেই পার্কিং স্পট।
দর্শক যেমনটি শুনেছিলেন একজন প্রত্যক্ষদর্শী, তিনি যেমনটি বলেছিলেন যে সরজমিন ঘুরে তিনি বলছেন যে এই জায়গার মধ্যে স্কুলের শিক্ষার্থীদের প্যান্ট, জুতা, এছাড়াও তিনি রক্ত দেখতে পেরেছেন।